জিহ্বা দিয়ে এক মিনিটে থামানো হলো সাতান্নটি ফ্যান। ভারতীয় যুবকের অদ্ভুত বিশ্ব রেকর্ড নিয়ে এখন তোলপাড় সোশ্যাল মিডিয়া। এক মিনিটে জিহ্বা ব্যবহার করে সাতান্নটি বৈদ্যুতিক ফ্যান থামিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম লিখিয়েছেন ভারতের তেলেঙ্গানা ক্রান্তি কুমার পানিকর। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। কিন্তু কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলেন ক্রান্তি কুমার এবং এই ব্যাপারে আর কি জানিয়েছে উক্ত সংবাদ মাধ্যম, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গিনেস বুক ওয়ার্ল্ড কর্তৃপক্ষ ক্রান্তি কুমার পানিকরের অসাধারণ এই কীর্তির একটি ভিডিও শেয়ার করেছে। সেখানে দেখা যাচ্ছে সারি দিয়ে দাঁড় করানো অনেকগুলো ফ্যানের সামনে দাঁড়িয়ে রয়েছেন ক্রান্তি। এরপরেই জিহ্বা দিয়ে দ্রুত গতিতে ঘুরতে থাকা ফ্যান নিখুঁতভাবে থামিয়ে দিচ্ছেন তিনি। একে একে মোট সাতান্নটি ফ্যান তিনি থামিয়েছেন। মাত্র এক মিনিটের মধ্যেই সাতান্নটি চলন্ত বৈদ্যুতিক পাখা জিহ্বা দিয়ে বন্ধ করে দেওয়ার ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়, যা দেখে নেটিজেনদের প্রশ্ন, জিহ্বা নাকি লোহা? সাধারণত মানুষ এই কাজ করলে জিহ্বা কেটে টুকরো টুকরো হয়ে যাওয়ার কথা। পোস্ট করা ভিডিওতে দেখা গেছে হেলায় সেই কাজ করছেন ক্রান্তি। এক এক করে পাখার ব্লেডগুলোকে নিজের জিহ্বা দিয়ে থামিয়ে দিচ্ছেন তিনি। ক্রান্তি কুমারের এই যাত্রা শুরু হয়েছিল বহু বছর আগে, যখন থেকে অদ্ভুত এবং উদ্ভট সব স্টান্ট করা শুরু করেছিলেন ক্রান্তি। একেবারে প্রথম দিকে নিজের নাক এবং হাতের আঙ্গুল ব্যবহার করেই ঘুরন্ত পাখা বন্ধ করতেন তিনি। সেসব দেখে শিউরে উঠত দর্শকরা, মজাও পেত। এরপর জিহ্বা দিয়ে পাখা বন্ধ শুরু করেন ক্রান্তি, তাতে সফল হন। আর এবার সেভাবেই বিশ্ব মঞ্চে স্বীকৃতি লাভ করলেন ক্রান্তি। এদিকে মাত্র দেড় টাকার জন্য মামলা করে সাত বছর ধরে আইনি লড়াই চালিয়ে গেছেন চক্রেশ জৈন নামে এক ব্যক্তি। অবশেষে সাত বছর পর জয় পেয়েছেন সেই আইনি যুদ্ধে। দেড় টাকার বদলে তার কয়েকশো গুণ জরিমানা দিতে হয়েছে অভিযুক্ত সংস্থাকে। ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশে। ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, দু হাজার সতেরো সালের চোদ্দই November Chakresh Jain Bharat gas agency থেকে সিলিন্ডার বুক করেন। সেই সিলিন্ডারের দাম তখন ছিল সাতশো তিপ্পান্ন দশমিক পাঁচ শূন্য টাকা। চক্রেশ গ্যাস সিলিন্ডার বাহককে দিয়েছিলেন সাতশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ ফেরত পেতেন দেড় টাকা। কিন্তু খুচরা নেই বলে সামান্য এই অর্থ আর চক্রেশকে ফেরত দেননি গ্যাস বাহক। চক্রেশ চাইলেই তাকে সরাসরি এজেন্সিতে অভিযোগ দায়ের করতে বলা হয়। দেরি না করেই প্রতারিত চক্রেশ জৈন সংশ্লিষ্ট এজেন্সি এবং জাতীয় ভোক্তা ফোরামে আনুষ্ঠানিকভাবেই অভিযোগ দায়ের করেন। প্রায় দুই বছর কাট প্রায় দুই বছর কাটলেও চক্রেশের অভিযোগের প্রেক্ষিতেই কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পরে দু হাজার উনিশ সালের পনেরোই জুলাই প্রতারিত ব্যক্তি জেলা গ্রাহক ফোরামের একটি মামলা দায়ের করেন। তখন গ্যাস এজেন্সি গ্রাহকের পদক্ষেপকে মশকরা বলে উড়িয়ে দিয়েছিল। অনেকেই চক্রেশ জৈনকে উপহাসও করেন, কিন্তু ছাড়বার পাত্র নন এই গ্রাহক। আইনজীবী রাজেশ সিং এর সহায়তায় ন্যায় বিচারের লড়াইয়ে অনড় ছিলেন চক্রেশ। এই মামলা চলে দীর্ঘ পাঁচ বছর। ভোক্তা ফোরাম শেষ পর্যন্ত মামলাকারী চক্রেশ জৈনের অভিযোগে আমলে নেন। গ্যাস এজেন্সির গাফিলতি ও দোষ বলে জানায় আদালত। যুগান্তকারী নির্দেশে বলা হয়, অভিযুক্ত গ্যাস এজেন্সিকে বার্ষিক ছয় শতাংশ সুদসহ দুই মাসের মধ্যে দেড় টাকা ফেরত দিতেই হবে। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News twenty ফোরের সাথেই থাকুন।